তেরো তারিখ আওয়ামী লীগের লকডাউন ঘোষণা করাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে মোটামুটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। এই লকডাউন ঘোষণা করার পর বাংলাদেশের বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ, রাস্তাঘাট অবরোধ, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করার চেষ্টা করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। ঢাকায় অনেকগুলো জায়গায় কিন্তু ককটেল বিস্ফোরণ হয়েছে। এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীরা কাফনের কাপড় পরে রাজপথে নামার চেষ্টা করেছে বা রাজপথে কিন্তু নেমেছে। এগুলো সবকিছু বিবেচনা করে তেরো তারিখে যে লকডাউন, এই লকডাউনে বড় ধরনের কোনো ঘটনা ঘটতে পারে এমন আশঙ্কা কিন্তু উড়িয়ে দেওয়ার মতো নয়। মানে এই ঘটনাকে যদি বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন যে তেরো তারিখে এর চেয়ে আরো বড় ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে। আওয়ামী লীগের প্রথম পরিকল্পনা ছিল ঢাকাতে এক লক্ষ গ্যাস বেলুন উড়িয়ে দেওয়া। সেই গ্যাস বেলুনে জয় বাংলা জয় বঙ্গবন্ধু থেকে বিভিন্ন ধরনের স্লোগান লিখে তারা উড়িয়ে দিবে। সেই পরিকল্পনা কিন্তু পুলিশ সফল হতে দেয় নাই, অনেককেই গ্রেপ্তার করেছেন, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। এখন এই গ্রেপ্তার করার পরেও কি আওয়ামী লীগ থেমে থাকবে? আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন কাফনের কাপড় পরে যে রাজপথে নামা শুরু করেছে, এটা কি বন্ধ হবে? টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করার চেষ্টা করছেন, রাজপথ অবরোধ করার চেষ্টা করছেন, এগুলো কি আসলে দমিয়ে রাখা সম্ভব হবে কিনা? আমাদের প্রশাসন কি বলছেন? ইতিমধ্যে প্রশাসন কিন্তু বলেছেন যে আওয়ামী লীগের যে লকডাউন ঘোষণা করা হয়েছে তেরোই নভেম্বর, এইটা নিয়ে বড় ধরনের কোনো শঙ্কার বিষয় নেই বা বড় ধরনের কোনো ঘটনা ঘটবে এমন কোনো তথ্য কিন্তু প্রশাসনের কাছে নেই বা ঘটবে না, এই ধরনের আশ্বাস তারা দিচ্ছেন। আসলে কি হতে পারে? ইতিমধ্যে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীদেরও গ্রেপ্তার করা হয়েছে। আপনারা আওয়ামী লীগের মিছিলগুলো যদি বিশ্লেষণ করেন, আমি আগেও বলেছি যে পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগের যেই মিছিলগুলো হয়েছে বা বিক্ষোভ মিছিলগুলো বা ঝটিকা মিছিল যেটাই বলেন, যেটা হয়েছে, প্রথম দিকে সেখানে ছিল দুই চার পাঁচ জন, তারপরে কিন্তু সেখানে বৃদ্ধি পেয়েছে দশ জন। তারপরের মিছিলগুলো আমরা যখন দেখেছি তখন কিন্তু সেখানে একশো জন দেড়শো জন। সর্বশেষ সবচেয়ে বড় মিছিল কিন্তু দেখেছি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় গুলিস্তানের পাশে, এখানে মোটামুটি অনেক লোক হয়েছিল। এতে আওয়ামী লীগের মধ্যে একটা আশ্বস্ত পরিবেশ সৃষ্টি হয়েছে যে তারা যদি ডাক দেই তাহলে মোটামুটি তাদের সাথে সাধারণ জনগণ রাস্তায় নেমে আওয়ামী লীগ বড় ধরনের বা বড় পরিসরের একটা মিছিল বা সমাবেশ বা যেটাই হোক তারা করতে পারবে।
এই সকল দিক বিবেচনা করে আওয়ামী লীগের কেন্দ্রীয় পর্যায় থেকে কিন্তু এই তেরোই নভেম্বর লকডাউনের ঘোষণা দেওয়া হয়েছে। এখন আওয়ামী লীগ যেই বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটাচ্ছে, খোদ উপদেষ্টাদের বাড়ির সামনে, আবার ধানমন্ডি, মহাখালী, মোহাম্মদপুর, এছাড়াও ঢাকার আরো বিভিন্ন জায়গায় কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এনসিপির কার্যালয়ের সামনে, মানে এনসিপির অফিসের সামনে কিন্তু আগুন ধরানোর মতো ঘটনাও ঘটেছে। এইসব দেখেই বোঝা যাচ্ছে যে বর্তমান সরকার আওয়ামী লীগকে যে চাপে রেখেছে, তাদের কার্যক্রম নিষিদ্ধ রেখেছে বা তাদেরকে মিটিং মিছিল করতে দিবে না, সেই ব্যবস্থা যে করেছে, সেই ব্যবস্থা ভাঙ্গার চেষ্টা করছে কিন্তু আওয়ামী লীগ। আর এই আওয়ামী লীগকে হালকা পাতলা সাহস দিয়েছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কাছে আন্তর্জাতিক মহলের ছয়টা মানবাধিকার সংস্থা কিন্তু চিঠি দিয়েছে, মানে একটা চিঠিতে ছয়টা মানবাধিকার সংস্থা সই করেছে। সেই মানবাধিকার সংস্থার ওই চিঠিতে লেখা ছিল, আওয়ামী লীগের বিরুদ্ধে যে কার্যক্রম নিষিদ্ধের আদেশ দেওয়া আছে এটা অতি সত্বর তুলে নিতে হবে। এইটাকে ব্যবহার করে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তাই যত দ্রুত সম্ভব এটা তুলে নেওয়ার ব্যবস্থা করা উচিত বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। এই ক্ষেত্রে আওয়ামী লীগ হয়তো একটা সাহস পেয়েছে। তাছাড়া অতীতে যেভাবে আওয়ামী লীগ রাজপথে নেমেছে, তার চেয়ে এখন বড় পরিসরে নামছে, নাশকতা ঘটানোর চেষ্টাও কিন্তু তারা করছে বা করে যাচ্ছে। এই ককটেল বিস্ফোরণ ঘটানো কিন্তু আসলে মানে সাধারণ জনগণ যে খুব একটা ভালো চোখে দেখছে তা কিন্তু নয়। মোটামুটি ঢাকাতে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। এই জায়গায় ওই জায়গায় যে ককটেল বিস্ফোরণ ঘটছে, আমরা রাজপথে বা হচ্ছে পথচারীরা যারা রাজপথ দিয়ে হেঁটে যাচ্ছে বা ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছি, তাদের মনের মধ্যে কিন্তু একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে যে কখন কোথায় জানি ককটেল বিস্ফোরণ হয়, কে যেন আহত হয় বা কে নিহত হয়, এই শঙ্কা কিন্তু অনেকেই করছেন। এখন আওয়ামী লীগ যতই চেষ্টা করুক বা হচ্ছে যতই ককটেল বিস্ফোরণ ঘটাক বা যারা বড় ধরনেরই একটা পরিকল্পনা করুক, এটা কি সফল হবে? এক কথায় যদি আপনাদেরকে উত্তর দেওয়া যায় যে না, এটা সফল হবে না। কারণ মাঠে কিন্তু এখন সেনাবাহিনী ম্যাজেস্টেসি পাওয়ার নিয়ে আছে, নির্বাচন পর্যন্ত থাকবে বলেই অনেকেরই ধারণা বা সরকারের পক্ষ থেকেই বিভিন্ন সূত্রে কিন্তু জানাচ্ছে। এই ককটেল বিস্ফোরণ ঘটিয়ে বড় ধরনের যে মানে ঘটনা ঘটাতে পারবে? তা কিন্তু পারবে না। কারণ এক জায়গায় দুইজন মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, দুইটা ককটেল বিস্ফোরণ করে ওখান থেকে দ্রুত পালিয়ে গেল। এতে কি আসলে আন্দোলন সফল হবে? আওয়ামী লীগ কি তাদের যে চাওয়ার সেটাকে পূরণ করতে পারবে? বা সামনে যে নির্বাচন, এই নির্বাচনটা কি তারা বিঘ্নিত করতে পারবে? আমার মনে হয় এটা করতে পারবে না। কারণ এই সরকারকে হটাতে হলে, এই সরকারের কাছে দাবি আদায় করতে হলে সেখানে রাজপথ দখল করে দাঁড়িয়ে থাকতে হবে। হুট করে এসে ককটেল বিস্ফোরণ করে আপনি দৌড়ে চলে যাবেন, তাহলে তো দাবি আদায় হবে না। ওই ককটেল বিস্ফোরণ মামলায় আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা রয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হবে, তারা এর সাথে সংযুক্ত থাক বা না থাক, গ্রেপ্তার করার পরে তাদের কাছ থেকে তথ্য নেওয়া হবে। যদি গ্রেপ্তার না মানে তারা এই অপরাধের সাথে যুক্ত না হয়ে থাকে তাহলে হয়তো প্রশাসন তাকে ছেড়ে দিবে, কিন্তু অপরাধের সাথে যদি যুক্ত হয়ে থাকে তাহলে কিন্তু তাদেরকে ছাড়বে না। এখন এই ককটেল বিস্ফোরণ বা বিভিন্ন জায়গায় জ্বালাও পোড়াও যদি করা হয়, এই ক্ষেত্রে আওয়ামী লীগের আরো বেশি ক্ষতি হবে। আপনারা দেখেছেন ইতিপূর্বে শেখ হাসিনার একটা বক্তব্যে ধানমন্ডি ভেঙে ফেলা হয়েছে। এখন যদি আওয়ামী লীগ এই ধরনের কার্যক্রম করে, বিদেশ থেকে যদি বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করার চেষ্টা করে, তাহলে কিন্তু বাংলাদেশের যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছে তাদের অবস্থা আরো বেশি ঘোলাটা হবে। অনেকেই ক্লিন ইমেজ আওয়ামী লীগের লোকজন রয়েছে, তাদেরকেও কিন্তু সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার করা হবে। অর্থাৎ আওয়ামী লীগ যে ধরনের মানে কার্যক্রম এখন গ্রহণ করবে, এতে আওয়ামী লীগের ক্ষতি ছাড়া আওয়ামী লীগের ভালো হবে বলে আমি মনে করছি না, বা বিশেষজ্ঞ যারা রয়েছে, বিশ্লেষকগণ যারা রয়েছে তারাও এটা মনে করছে যে এটা আওয়ামী লীগের জন্য ভালো হবে না। এখন আওয়ামী লীগের যদি আপনারা দেখেন যে কাফন পরে যে মিছিলগুলো হয়েছে, এই মিছিলে কয়জন লোক হয়েছে? হাতে গোনা হলে দুই চার দশ জন। আর ককটেল বিস্ফোরণ যারা করছে কারা? মোটরসাইকেলে এসে হয়তো এক জায়গায় ককটেল বিস্ফোরণ ঘটিয়ে তারা সেখান থেকে দৌড়ে পালিয়ে যাচ্ছে। এতে আওয়ামী লীগের সফলতা পাওয়ার চেয়ে আওয়ামী লীগের আরো বেশি ক্ষতি হবে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন আওয়ামী লীগ কি আসলে এই তেরো তারিখের যে লকডাউন এটা কি সফলভাবে করতে পারবে বা এদেরকে করতে দেওয়া হবে? আমার মনে হয় না দেওয়া হবে। আপনারা যেটা ভাবছেন বা আপনারা কি মনে করছেন, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করার অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।